নমস্কার। কামরূপ কামাখ্যা নীলাচল পর্বত ভারতীয় তন্ত্রের এক সুবর্ণ অধ্যায়ের সৃষ্টি কিন্তু এই কামরূপ কামাখ্যাতেই হয়েছিল। এবং তন্ত্রশাস্ত্রের vashikaran, সে বজ্রতন্ত্র বা আগমতন্ত্র বা নিগমতন্ত্র বা বামাচারতন্ত্র বা দক্ষিণাচারতন্ত্র, যেই তন্ত্রই বলেন না কেন, সবেতেই কিন্তু বশীকরণের যে স্রষ্টা হিসাবে কিন্তু বলা হয় কামরূপ কামাখ্যা নীলাচল পর্বত। এবং এখানে অনেক প্রকার বশীকরণের এখানে উৎপত্তি, তার মধ্যে একটা হচ্ছে মোহিনী বশীকরণ, যার সৃষ্টিকর্তা স্বয়ং নারায়ণ যখন ভস্মাসুরকে বধ করার জন্য তিনি মোহিনী রূপ ধারণ করেছিলেন। সেই মোহিনী বশীকরণ এমন এক বশীকরণ, অমোঘ বশীকরণ, যখন আপনার মনের মানুষ প্রচণ্ড তার মনোভাব আপনার থেকে ওপর উগ্র হয়ে যাবে, আপনাকে দু চোখে দেখতে পাবে না, আপনাকে দেখলেই সে জ্বলে যায়, সে আপনাকে মানে নানানভাবে অপমানিত করছে, সেই সময় মোহিনী বশীকরণের কোনো বিকল্প হতে পারে না। মোহিনী বশীকরণ নিয়ে আমার আগে ছখানা অধ্যায় আছে, আজকে হচ্ছে সপ্তম অধ্যায়। মোহিনী বশীকরণ খুব গুহ্য বশীকরণগুলোর মধ্যে একটা এবং খুব কঠিন বশীকরণগুলোর মধ্যে একটা। কিন্তু অনেক পুঁথি বা অনেক পুরানো পুস্তক থেকে আমি খুব সোজাভাবে ঘরোয়া উপায় এর প্রয়োগটার জন্য আপনাকে বলা হচ্ছে। দুভাবে কাজটা করতে পারেন। এই কাজটা একটা হচ্ছে শ্মশানে বসে করতে পারেন, বা সিদ্ধপীঠে বসে করতে পারেন, বা আপনার ঘরেও বসে করতে পারেন। মনে রাখবেন, মোহিনী বশীকরণ করাতে গেলে কোনো সিদ্ধ সাধককে দিয়ে করাবেন, আপনি নিজেও করতে পারেন, কিন্তু যেহেতু এই তন্ত্র হচ্ছে গুরুমুখী বিদ্যা, আমার ভিডিও দেখে আপনি করে নেবেন, কিন্তু তার আগে আপনার যিনি গুরু আছেন তার একটা অনুমতি নেবেন বা তাকে সঙ্গে নিয়ে করাবেন, কারণ এর যদি একটু এদিক ওদিক হয় তাহলে অনেক বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। তাই জন্য যেটা করবেন খুব মনোযোগ দিয়ে করবেন এবং খুব শান্ত মনে করবেন, স্থির মনে করবেন, মা কামাখ্যার উপর অগাধ ভক্তি রেখে করবেন, বিশ্বাস রেখে করবেন, তবে এই কাজটা কিন্তু যথেষ্ট আপনার জন্য শুভ ফলদায়ক হবে। আপনি যদি মনের মানুষকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে চান, বা আপনার স্বামী বা স্ত্রীর সম্পর্কটাকে আবার আগের মতো চান, অবশ্যই একটিবার এই প্রয়োগটি করে দেখেন, অব্যর্থ ফল দেবে, বিফলে যাবে না। কি কি করতে হবে তার জন্য সবার আগে এটি পূর্ণিমা তিথিতে করলে ভালো হয়, না হলে অমাবস্যা বা অমাবস্যার আগে শুক্রবার এটি করলে সবথেকে ভালো ফল দেবে। আপনি কোনো নির্জন স্থানে উত্তর দিকে মুখ করে সামনে একটি তিল তেলের প্রদীপকে প্রজ্বলিত করে তারপরে আপনাকে বসতে হবে। এবং আপনি যে আসনে বসবেন আসনটি কম্বলের বা উলের হলে খুব ভালো হয়, আসনটি লাল হলে আরও ভালো হয়, সাদা আসন ইউজ করবেন না, আপনার পোশাকও লাল হলে খুব ভালো হয়। কি করবেন, আপনাকে কি কি জিনিস দিতে হবে? সবার আগে ভোজপত্র বা বেলপত্র নেবেন। ভোজপত্র হলে সব থেকে ভালো হয়, এটা তামার পাত্রের মধ্যে ভোজপত্রটাকে রাখবেন, একটু কুমকুম আর আলতাকে মিশিয়ে নেবেন, বেল কাটা দিয়ে এই মন্ত্রটা তার উপরে লিখবেন। ওং রিং শ্রীং হুং কামাখ্যাং কুরু কুরু মোহিনী বশীকরণং ক্রিং হুং তার নাম মম ক্রিং হুং খ্রিং হুং শ্রীং হুং ফট। এই মন্ত্রটা ওর মধ্যে লিখবেন। লেখা হয়ে গেলে আপনাকে আগে ওই মন্ত্রটা 108 বার বলে তিল তেলের প্রদীপটাকে প্রজ্বলন করবেন। তারপরে পুরো ঘরটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আপনিও ব্রহ্মকুণ্ডের জলে একটু মাথায় দিয়ে শুদ্ধ করে নেবেন নিজেকে। তারপরে দ্রব্যগুলোকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করবেন। করে ওর একটা ছবিকে পোড়াবেন, পুড়িয়ে তার ছাইটাকে ভোজপত্রের পরে রাখবেন, একটু আলতা দেবেন, একটু কাম সিঁদুর দেবেন, কামবস্ত্র দেবেন, পিয়ঙ্গ বীজ, মনামণি, মন ছটপট, লিঙ্গি ফল, মনমোহিনী, রাজমোহিনী, নাগমোহিনী, এগুলো সব দেবেন। এটা দেওয়া হয়ে গেলে সিংহপুচ্ছের মূল, নীলি গাছের মূল, কেতকী গাছের মূল, ডালিম গাছের মূল, সহদেবীর মূল, এগুলো অবশ্যই জোগাড় করবেন। বড় বাজারে গেলে পেয়ে যাবেন, না হলে কোনো নার্সারিতে গিয়ে নিয়ে নেবেন। এছাড়া দানা কলার একটুখানি মূল নেবেন, একটু ডালিম গাছের মূল নেবেন, শ্বেত আকন্দের মূল নেবেন, শ্বেতপদ্মের মূল নেবেন, স্থলপদ্মের মূল নেবেন, নিয়ে এগুলো দেবেন। দেওয়া হয়ে গেলে হাতটাকে ঠিক এই মুদ্রাতে আনবেন, এই মুদ্রাতে এনে হাতটাকে ওখানে রাখবেন, মনটাকে স্থির করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন। আপনার মনে মানুষকে স্মরণ করে একদম স্থির মনে অগাধ বিশ্বাস নিয়ে হাতটাকে ঠিক যেভাবে বললাম এভাবে রেখে ঠিক এইভাবে মন্ত্রটাকে বলবেন, বলে ফু দেবেন, আবার মন্ত্র বলবেন, ফু দেবেন। প্রত্যেকবার কিন্তু একইভাবে আপনার মন মানুষকে স্মরণ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, মন স্থির রাখবেন, চঞ্চল মনে এ কাজ হয় না। এইভাবে 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবেন, দিয়ে ওটাকে ভালো করে জড়াবেন একটা লাল কাপড়ের মধ্যে জড়িয়ে ওটাকে পুড়িয়ে ছাই করে নেবেন। ওই ছাইটাকে তিনটে ভাগে ভাগ করবেন। একটা ভাগ একটু ভাতের সঙ্গে মিশিয়ে কাককে খাওয়াবেন, আর একটা ভাগ একটুখানি রুটির সঙ্গে মানে আটার সঙ্গে মিশিয়ে নিজের হাতে রুটি করে কুকুরকে খাওয়াবেন, এবং আর একটা ভাত একটু রুটি বা ভাতের সঙ্গে মিশিয়ে গোমাতাকে খাওয়াবেন। এই ক্রিয়াটি তার পরের দিন করতে হবে। এবং কুকুরটা যদি কালো হয় এবং গোমাতা যদি কালো হয় সব থেকে ভালো হয়। এই তিনজনকে খাওয়ানোর পর ওই ছাইটা তিনটে খাবারের মধ্যে মিশিয়ে তারপর দেখবেন তার ঠিক 7 থেকে 21 দিনের মধ্যে থেকে আপনার ক্রিয়াটি সম্পূর্ণ হতে শুরু করবে। সেই মনের মানুষ আবার আগের মতো লাফিয়ে আসবে আপনার কাছে, স্বামী স্ত্রী সম্পর্ক আগে ঠিক হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। এবং এই ক্রিয়াটি সম্পূর্ণ করার পর যদি যখন ফল আপনি পাবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটি করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।